হ্যালো ফ্রেন্ডস, আজকে বানাবো আমি দই কাতলা। এখানে মাছগুলো আমি নিয়ে নেব। কড়াই তেল গরম করতে বসে দিয়েছি। মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। সাইডে এখানে মুড়ো আছে, দেখতে পাচ্ছেন, মুড়োটা আমি সাইড করে দেবো। মাছগুলো শুধু নিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। মাছগুলো ভাজা হচ্ছে। দই কাতলার জন্য মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। ওই তেলেই শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ভীষণ পরিমাণে গরম মশলার এলাচটা ফুটে উঠলো দুমদাম করে। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। মেঘ বাবা, মেঘ যাচ্ছে, মেঘ ডাকছে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। আদা, জিরে আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম আমি। একদম ঘরোয়া পদ্ধতিতে বানাবো আমি। সাথে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তেজপাতাটাও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা নাড়াচাড়া করে ভাজবো। সামান্য একটু রসুন বাটা দিয়ে দেবো।
আমি যেইভাবে দই কাতলা বানাই সেইভাবে দেখাচ্ছি, একদম ঘরোয়া পদ্ধতিতে। সাথে দইটা ফেটিয়ে রেখেছিলাম, দইটা দিয়ে দেব। কাজু বাটাটাও দিয়ে দেব। কাজু বাটাটার মধ্যে দুই এক কুচি আমি কিশমিশের দানাও দিয়ে দিয়েছিলাম, দিয়ে মিক্সি করে নিয়েছি একসাথে। সামান্য একটু জল অ্যাড করে দেব, দিয়ে একটু ভালো করে কষাবো। আমি লবণ দিতে ভুলে গেছিলাম, দিয়ে নিলাম। মশলাটা আমার কষে গেছে, এবার আমি জল দিয়ে দেব পরিমাণ মতন। আর একটু জল লাগবে। জলটা দেওয়া হয়ে গেছে। এবার ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো আমি। মাছগুলো একে একে দিয়ে দিই। গরম মশলা দিয়ে দিলাম, সাথে একটু ঘি দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
দই কাতলা রেসিপিটি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল বাটনটা ক্লিক করে দেবেন।